গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে, কিন্তু গাছের দিন শুরু হয়ে গেছে অনেক আগেই। কোমরে দড়ি, হাতে বাঁশের নলি আর রস সংগ্রহের জন্য মাটির পাত্র নিয়ে খেজুর গাছের মাথায় পৌঁছে তিনি যেন রস সংগ্রহের এক নিঃশব্দ কারিগর। আজকে আপনাদেরকে দেখাবো একদম খাঁটি খেজুরের গুড় কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ প্রক্রিয়া। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাচা, তাফালে কি জাল দিতেছেন?
রস জ্বালাছি।
রস?
হ্যাঁ, খেজুরের রস।
কি খেজুরের রস এটা?
হ্যাঁ
এটা কি চাচা অরিজিনাল খেজুরের রস তো?
হ্যাঁ, অরিজিনাল খেজুরের রস।
আপনারা এই কার্যক্রম শুরু করেন কয়টা থেকে?
এই ছয় ছয় সাড়ে পাঁচটার দিক থেকে জাল দিই, বাটাল দিয়ে গাছ কাটি আমরা রস জ্বালা পাটারি করি, বীজ মারি পাটারি করি, তারপর প্লেট প্লেটে পাটারি ঢালি, ঢালার পরে ব্যাপারীর কাছে বিক্রি করি।
এই যে তাফালে জাল দিতেছেন, এটা কতক্ষণ জাল দেওয়া লাগে?
ধরেন যে দুই আড়াই ঘন্টা।
এটাতে কি তৈরি করবেন মূলত?
পাটারি পাটালি গুড়ও তৈরি করি, গুড় পাটারি দুটি তৈরি করি।
পাটালি। গুড় তৈরি করেন না?